আসসালামু আলাইকুম, welcome to my another video. তো আজকে আমার রুমটা গুছানোর কথা ছিল, তো চিন্তা করলাম একটা ভিডিও বানাই ফেলি, কারণ ইউটিউবে এমনিতেই অনেকদিন ধরে ভিডিও ছাড়া হয় না। তো চলুন আজকে ভিডিওটা শুরু করি। এই দেখেন আমার টেবিলের অবস্থা, পুরো শাকালাকা বুম বুম। আর এমনিতে এগুলো ঠিক আছে, আর এইটার ভিতরে যে অবস্থা, বাইরে বাইরে আর বললাম না, থাক। তো আজকে এই সব কিছু গুছাবো। প্রথমে আমি চিন্তা করছি আমার এই নোংরা টেবিলটাই গুছাবো, কারণ এটার যেই অবস্থা ভাই, দেখলে মাথাটা গরম হয়ে যায়। তো আগে এইটাই গুছাইনি, তারপর না হয় অন্য কিছু গুছাবো।
প্রথমে এই গেঞ্জি, তারপর
এগুলা যা আছে বেল, ভাই চিন্তা করেন আমার টেবিলের অবস্থা এত খারাপ, এগুলো সবগুলার আগে এনতে নামানো লাগবো। হবে টেবিলটা খালি করার পর। তো চলুন আমরা সবাই মিলে টেবিলটা খালি করব। কিন্তু অলরেডি এই পাশটা খালি করা শেষ। এবার আমরা এইগুলা খালি করব, পরে আমরা টেবিলটা গুছাবো, ঠিক আছে? বাইরে ভাই, এটা আমি আছাড় মারছি পরে এটা ভাই কোন রকমে খালি বাজছে, খালি নিচে পড়তে পড়তে খালি বাজছে। যাই হোক, চলো শুরু করি। খালি করার পর দেখো এই অবস্থা আমার বিছানার, এই অবস্থা। এই টেবিলই ছিল এই জঙ্গলগুলা, তো এইগুলার এখন এনেই সুন্দর করে বসাতে হবে যাতে একটা পারফেক্ট লুক আসে টেবিলের। তো চলো তাড়াতাড়ি এই বই খাতাগুলো এখানে রাখি। প্রথমে আমরা আমাদের এই খাতাগুলো এইখানে রাখবো, সিরিয়াল বাই সিরিয়াল। তো প্রায় এতগুলা খাতা রাখার পর আমরা রাখবো এবারে বই। স্কুলের খাতা রাখার পর এবারে আমরা আমাদের বাসার খাতাগুলো এটার উপরে রেখে দিব। ভাই ভাই এই আমার তিনটে স্কুল বাসার খাতা, যেটার মধ্যে বাসায় আমি কাজ করি। এই আমাদের খাতার কিস্সা শেষ। এবারে আমরা আমাদের বইয়ের কিস্সা শুরু করবো। ওরে, এটা এখানে রাখা লাগবে। যাই হোক, খাতা রাখার পর এবার আমরা রাখবো আমাদের গাইড বই। গাইড বইগুলো আমরা রাখবো এই যে এইখানে। তো গাইড বইগুলো আগে বাছাই করে ওই গাইড কইরে এটা হলো গিয়ে বাংলা ব্যাকরণ, তাও এটা আমরা গাইডের সাথেই রেখা দিব। সবগুলা গাইড আমরা এইখানে রাখবো। তো অবশেষে গাইড রাখার পর আমাদের নেক্সট কাজ হলো আমাদের এই মেন বইগুলা রাখার। এইগুলো যে এইগুলা নিচের দিকে আছে এগুলো নিচেই রাখবো, কারণ ওইগুলো আমার আপাতত দরকার নাই, ক্লাস হয় না। আমি কাজ করছিলাম কি, মানে একটা আকাম বলতে পারেন, এক বই দুইবার নিয়ে আসছি। এই যে এইটা একটা, এই যে আবার আরেকটা আনন্দ পাঠ। যাই হোক, জাতীয় সম্পদ। এবার আমরা আমাদের এই বইগুলো রাইখা দিব এইখানে, আর এইটা আমরা রাখবো হলো গিয়া এই পাশে, ঠিক আছে? একটু লেভেলে কিন্তু আসছে, ঠিক আছে, একটু লেভেলে আসছে। এইটা, এইটা, এইটা আর এইটা। যাই হোক, একটু লেভেল মানে ভালোই লাগতেছে। যাই হোক, এবার আমরা অন্য বইগুলো আগে সেট আপ করে নেই। তো এই বইগুলো কিন্তু এইখানে রাখছি, মানে বা আর যতগুলো বই ছিল এগুলো সব এই পাশে। আর বাংলা ব্যাকরণটা এইখানেই রাখছি, কারণ এখানে ইংরেজি গ্রামার বইটাও রাখছি, তাই চিন্তা করছি ব্যাকরণটাও এখানেই রাখিয়া দিই। তো এইটা হলো কি আমাদের গাইড, এইটা হলো আমাদের খাতা, এইটা আমাদের মেন বই, আর এটা হলো গিয়ে গ্রামার। তো এবার আমাদের যত শিট আছে বা সিলেবাস আছে এগুলাকে একটা জায়গায় রাখবো। যত প্রকার শিট আছে সবগুলো আমরা এই যে এইখানে রাখবো, এই যে এইখানে, তাহলেই আমার মনে হয় ভালো হবে। এইগুলো আপাতত আমার কাজে লাগবে না, তাই এইখানে রাইখা দিলাম। এইটা মোটামুটি কাজের আছে, এটা আসলে আমার কাজে লাগে, এটারে এনে রাইখা দেই, সুন্দর। আর সিলেবাসটা একটা জায়গায় রাখলে না, সিলেবাস দরকারি, তাই এটা যাতে হাতের নাগালে থাকে সেইভাবেই রাখা লাগবে। কি রে, এই দুইটা বই আবার কইতে আইলো? আমিও তো কই এনে বই এত কম কে? আচ্ছা কয়টা বই? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এখানে রাখি, আরো আছে বই। এখন আমাদের কাজ হলো বাসার যে ডায়েরি, মানে যেটার মধ্যে টিচার বা যে নোট করে আর কি, ওই ডায়েরিটা একটা জায়গায় রাখার পালা। তো ডায়েরি আমি চিন্তা করছি এইখানে রেখে দিব, কারণ এটা একটু কম ধরা হয়। আর আমাদের এই যে ডায়েরিটা আছে, এই ডায়েরিটা আমরা কোথায় রাখবো? আমার মনে হয় এটাই ভালো হবে, এটাই ভালো। আর এখন আমাদের আরো যে শিট আছে এগুলো আমরা এই পাশে রেখে দিতে পারি।
এটা ভাই ফালতু, এটার দরকার নাই। এটা অনেক দরকারি জিনিস, এটা আমরা এই পাশেই রেখে দিই। আর এই কেবলটা অনেক দরকারি, এটা ওই যে এয়ারপোর্টটা চার্জ দিতে কাজে লাগে। এটার পরে দেখতেছি জ্যামিতি বক্স, এই জ্যামিতি বক্স এইখানে থাকুক, আর পেন্সিল বক্সটা এইখানে থাকুক, এটাই ভালো। ভাই ছেলে মানুষ ভাই, এত ডেকোরেট করতে পারবো না। আর টুপি না, টুপি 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 এটা উপরেই থাকুক। এরপর ভাই ডিব্বা ডুব্বি ভাই কিছুই লাগবো না। এটা কি ভাই? ও এটা অনেক দরকারি, এটা এবার সেই রেখে দিই, সমস্যা নাই। তো এখন আছে আমার আইডি কার্ড। ভাই ছবিটা দেখো না, তোমাদের তো দেখা দিই পারি। থাক ভাই অনেক দেখছো। এই আইডি কার্ডটা এখানে, আর কেবলটা আমি এইখানে রেখে দিই। যাই হোক, এবারে দেখো কেমন লাগতেছে, আশা করি ভালো লাগতেছে আগের থেকে। এবারে আমি আমার বিছানাটা গুছাবো। তো বিছানা গুছানো কোনো ব্যাপারই না। ও এই ব্যাগ আর এই কলম, এখন এই ব্যাগের বেলা না, এই ব্যাগটা কই রাখবো? ব্যাগ
ঈদের আগ পর্যন্ত কোনো কাজেই লাগবো না, তাই এইটা কেমন হবে?
বুঝছি ভাই, এটার ভিতরে রেখে দেওয়া লাগবে। নাইস। ওভারঅল আমার টেবিল গোছানোটা কেমন হয়েছে তা কমেন্ট করে জানাই দিও। যাই হোক, টেবিল নিয়ে পড়ে থাকলে হবে না, এবার আমরা আমাদের পুরো রুমটা গুছানো লাগবে। ভাই এটা কি রে ভাই? ও এটাই সে আমার কুখ্যাত পাঞ্জাবি না? চলো রুমটা গুছাই নে। টেবিল রে গুছাইতে গুছাইতে আমার এইটার কথাই মনে নাই। এই জিনিসপত্র এবারে গুছানো লাগবো। হ্যাঁ, এটা গুছানো কোনো ব্যাপার, এই তুরি দিব আর হয়ে যাবো। দেখছেন গুছাই ফেলছি।
আরে এটা আমি নাকি?
যাই হোক, তো আমরা ড্রেসিং টেবিল, ড্রেসিং না এটার কি বলে ভাই, ড্রেসিং টেবিলই বলি। ড্রেসিং টেবিল, বিছানা। আমরা গুছাইলাম ড্রেসিং টেবিল, গুছাইলাম বিছানা, গুছাইলাম টেবিল, কাপড়, সব। চলো আমার রুমের একটা সিনেমাটিক ভিউ নেওয়া যাক।
ছিল আজকের ভিডিও। তো ভিডিওর চক্করে আমি আমার পুরো রুমটাই গুছাই নিছি, আর যেটা আমি বছরে মনে হয় একবার রুমটা গুছাই, আর আজকে ওই রেয়ার দিনটা। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিওর জন্য কমেন্ট করুন। Thank you.